বন্ধুরা, সবার প্রথমেই ভিডিওটি শুরু করার আগে আমি বলে নিই, আজকে যে আমি প্রণামের নিয়ম দেখাবো তো সেটি আমার সম্পূর্ণ গুরুর মুখশ্রিত এবং তার চরণপদ্ম থেকে আমার শেখা। জয় মা মঙ্গলচণ্ডী। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে শাস্ত্র মতে আমাদের প্রণাম করা উচিত, যার ফলে আমরা প্রণামের ফল পেতে পারি। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলেছে, সবামে প্রণমিত বিষ্ণু দক্ষিণ শক্তি শঙ্করা গুরুর প্রণমে চগ্রে চান্যথা নিষ্ফলম ভবেৎ। স্ক্রিনে আমি করে দেখাচ্ছি, এই দেখো তোমরা, আমাদের হাতের সবসময় বাঁ দিক রেখে ভগবান বিষ্ণু এবং বিষ্ণুর যত অবতার আছে তাদেরকে আমাদের হাতের বাঁ দিক রেখে প্রণাম করতে হয়। আর দক্ষিণে শক্তি শঙ্করা, অর্থাৎ ভগবান শিব, মা কালী, মা দুর্গা, যত শক্তির অবতার আছে তাদের নিজের হাতের ডান দিকে রেখে প্রণাম করতে হয়। আর হনুমানজিকেও হাতের ডান দিকে রেখেই প্রণাম করতে হয়, যেহেতু হনুমানজি শিবের অবতার। আর গুরুর প্রণমের চগ্রে, অর্থাৎ গুরুকে সবসময় সোজাসুজিভাবে প্রণাম করতে হয়। দেখো আমি স্ক্রিনে আমি করে দেখালাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ইউটিউব থেকে দেখলে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবে। জয় মা মঙ্গলচণ্ডী।